11 নম্বর বুথ। 27 পরিবারে, 27 পরিবারে 127 জন ভোটার সিপিএম থেকে, বিশেষ করে সিপিএম থেকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আর বিশেষ করে নেতৃত্বস্থানীয় যারা সিপিএম বিগত দিন যারা কমিশনার হিসেবে ছিলেন এবং কমিশনার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, এরকম নেতৃত্ব আজকে মানে আমাদের মধুবন, আমাদের কত নম্বর, 5 নম্বর ওয়ার্ডে যোগদান করেছেন। তো এটা একটা স্বাভাবিক, প্রত্যেক দিনেই শত শত লোক সিপিএম থেকে, বিশেষ করে সিপিএম থেকে আমাদের পার্টিতে যোগদান করছে প্রত্যেক দিন। কালকেও আমাদের এখানে ইয়েতে আমাদের কলম খেতে প্রায় 100 জনের উপরে আমাদের সিপিএম থেকে তাবড় তাবড় নেতৃত্ব এসে আমাদের পার্টিতে যোগদান করেছে। আর এটা স্বাভাবিক, কেননা এই ত্রিপুরা রাজ্যের যে রাজনৈতিক মহল, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা বিরোধী ছিল, বিরোধীরাও আমাদের সঙ্গে মিশে গেছে। এবং পাশাপাশি এখানে আমাদের যে সিপিএম কংগ্রেসের যে জোটটা, যে লাস্ট ইলেকশনে যে জোটটা ছিল, সেটা মানুষ এত বেশি অনুভব করতে পারেনি। কিন্তু এবার মানুষ এটা অনুভব করছে যে সিপিএমের জন্য বিগত দিন কংগ্রেস হয়ে যারা বিরোধিতা করেছেন এবং যারা কংগ্রেস সিপিএমের সঙ্গে একটা ফাইট, যারা অনেক সংগ্রাম করে এখানে রাজনীতি করেছেন, তারা আজকে এক হয়ে গেছেন। সেই বিষয়টাও আজকে মানুষের উপর প্রভাব করছে যে আসলে ভোটটা কাকে দেবে। হ্যাঁ, যারা সিপিএম করছেন তারা অনুভূতির মধ্যে ওনাদের আসছেন যে ভোটটা আসলে হাত চিহ্নে দেওয়া যাবে কিনা, এই ধরনের একটা পরিস্থিতি আছে। দলে দলে লোক, আমাদের যে উন্নয়নের যে সরকার চলছে বিগত দিন, আমাদের বিপ্লব কুমার দেব যিনি প্রার্থী হয়েছেন, ওনারও একটা ইমেজ এই রাজ্যে আছে। উনি বিগত দিন ডেভেলপমেন্টের কাজ করেছেন, 4 বছর মুখ্যমন্ত্রী ছিলেন এবং ভীষণভাবে উনি ডেভেলপমেন্টের কাজ করেছেন, প্রত্যেকটা বর্গের জন্য উনি কাজ করেছেন। তারপর পরবর্তী সময়ে আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহা সজ্জন ব্যক্তি, আমাদের মুখ্যমন্ত্রী, উনিও ক্রমাগত এই রাজ্যের জাতি জনজাতি প্রত্যেকটা বর্গের অর্থসামাজিক ডেভেলপমেন্টের জন্য এবং পাশাপাশি এই রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে বাকি উন্নয়নের কাজ ক্রমাগত ওনারা করছেন। একটা ত্রিপুরা রাজ্যে ওনাদের নেতৃত্বে ত্রিপুরা রাজ্যে একটা রিভলিউশন হয়েছে, মানুষ আজকে অনুভব করছে। তার থেকে আজকে মানুষ আকৃষ্ট হচ্ছে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার জন্য এবং দলে দলে যোগদান করছেন। আগামী দিন আমাদের এই সরকারকে শক্তিশালী করার জন্য মানুষ এগিয়ে আসছেন এবং পাশাপাশি আমাদের যে বিপ্লব কুমার দেব, উনিও রেকর্ড ভোটে আমাদের এই এলাকা থেকে উনি জয়যুক্ত হবেন এবং পশ্চিম ত্রিপুরা আসন থেকে উনি নিশ্চিত রূপে আমাদের দিল্লিতে যাবেন। এই এলাকা থেকে অধিক থেকে অধিক ভোট উনি পাবেন। হিন্দু মুসলিম সবাই ওনাকে ভালোবাসেন এবং ওনার প্রতি ওনার অনেক সবার বিশ্বাস এবং আস্থা আছে, ওনাকে সকলে ভোট দেবেন, এতটুকু আমরা বলতে পারি। বাকিটা আপনার রেজাল্টের পরে মিলিয়ে নেবেন।
আপনি আজকে কোন দল থেকে কোন দলে যোগদান করেছেন?
আমি কংগ্রেস থেকে আজকে বিজেপি।
কংগ্রেস, আপনার দায়িত্ব কি ছিল?
আমার দায়িত্ব ছিল মন্ডল প্রেসিডেন্ট ছিলাম খেদাবাড়ি।
ব্লক। এখন বিজেপিতে যোগ দিয়েছেন, তার কি কারণ?
আমি দীর্ঘদিন কংগ্রেস করার কারণে আমি দেখেছি ওই দলটার কোনো ভরসা নেই। তার কারণে আগাম আমি যোগদান দিয়েছি ভারতীয় জনতা পার্টির সাথে, যাতে সামনের দিকে আমি জনগণের জন্য কিছু কাজ করতে পারি, আমাদের উন্নয়ন যাতে করতে পারি, আমাদের পাড়া, ভেবে আমি
বিজেপির শাসন অবস্থায় দেশে কি উন্নয়ন হচ্ছে না হচ্ছে না?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade 1 Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিওর গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade 1 Mustard Oil, এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। 100% খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা 3। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি 100% বিশুদ্ধ pure gold Grade 1 kacchi ঘানি তেল। স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade 1 Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।